আজকে আপনাদের সাথে অ্যাডস অন রিলস সম্পর্কে আলোচনা করব এবং অ্যাডস অন রিল কিভাবে লক থেকে আনলক করবেন সম্পূর্ণ ডিটেলস বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন শুরু করা যাক। প্রত্যেকের আইডিতে অ্যাডস অন রিলস অপশনটি রয়েছে বা ইনাবল হয়ে আছে এবং লক অবস্থাত আছে। রিলসের মাধ্যমে অ্যাডস অন রিল পেতে হলে অবশ্যই সেট আপ অপশনটি বা আনলক হতে হবে। আমাদের প্রত্যেকের আইডিতে লক অবস্থাত আছে। সো কিভাবে অ্যাডস অন রিল আনলক করে অ্যাডসের মাধ্যমে ইনকাম করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, না হলে কিছুই বুঝতে পারবেন না। অ্যাডস অন রিল পাওয়া হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আপনার ফেসবুক পেজে বা আইডিতে রয়েছে। শুধুমাত্র কিছু সেটিংস করুন, দেখবেন কয়দিনের মধ্যেই অ্যাডস অন রিল পেয়ে যাবেন। তো চলুন কিভাবে ইনাবল করবেন দেখিয়ে দেই। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন। এখান থেকে আপনি এখানে সম্পূর্ণ ইন্টারফেসটি এখানে দেখেন শো করছে। দেখেন এখানে আছে star, bonus, subscription, ads on reel, stream ads. সে কিভাবে অ্যাডস অন রিল ইনাবল করব বা সেট আপ অপশনটি পাবো, অবশ্যই লক্ষ্য রাখতে হবে অ্যাডস অন রিল পেতে হলে ফেসবুকের কোন কোন ক্রাইটেরিয়া বা শর্ত রয়েছে সেটা দেখতে হবে। দেখেন অ্যাডস অন রিলের মাঝে আমি ক্লিক করে দেখব। দেখেন এটা আমার লক অবস্থায় আছে, এটা আমি আনলক করব। দেখেন অ্যাডস অন রিল পেতে হলে শুধুমাত্র শর্ত রয়েছে, এখানে একটি ক্রাইটেরিয়া আছে invite only. Ads on reel পেতে গেলে ফেসবুক থেকে আপনাকে অনলি ইনভাইট করবে, মানে ইনভাইট ফেসবুক থেকে যখন আপনাকে ইনভাইট করবে তখনই ads on reel set up অপশনটি পাবেন, আর তখনই অ্যাডস থেকে ইনকাম হবে। আর অন্যান্য সেটিংসগুলো দেখুন, এখানে স্ট্রিম অ্যাডস দেখুন, এখানে দেখুন স্ট্রিম অ্যাডের যেগুলো ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো সেগুলো সম্পূর্ণ করতে পারলেই আপনার ফেসবুক থেকে স্ট্রিম অ্যাডস থেকে টাকা ইনকাম। আর আপনার অ্যাডস অন রিল ফেসবুক থেকে যদি ইনভাইট করে তবেই আপনি সেট আপটি পাবেন। আমরা যারা রেগুলার রিলস আপলোড করতেছি তারা কিভাবে অ্যাডস অন রিল পাবেন, চলুন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেই। অ্যাডস অন রিল পাওয়ার জন্য এখান থেকে একটি আপনি এখান থেকে এই ইন্টারফেস থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম।
এরপর আপনাকে যা করতে হবে, দেখেন এখানে ব্যাকে চলে আসবেন, চলে এসে এখানে প্রোফাইলে ক্লিক করে এখানে দেখেন তলে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি রিপোর্ট এ প্রবলেম এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন continue to report a problem এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে আপনি ইনক্লুড এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। এখন আপনি ফেসবুক আইডি বা পেজ বাছাই করে নেবেন। আপনি ফেসবুকে আইডিতে যদি আপনি অ্যাডস অন রিল পেতে চান ফেসবুক আইডি দিবেন, পেজ পেজ হলে পেজ দিয়ে দিবেন। এখানে যেহেতু আমার প্রোফাইল, সো এখানে আমি প্রোফাইল ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন ডিসক্রাইব the issue, এখানে আপনি একটি অ্যাপ্লাই করবেন। আর এই অ্যাপ্লাইটি কি লিখবেন দেখেন, আমি অলরেডি একটি কপি করে রেখেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কপি করে রেখে রেখে দিয়েছি। দেখেন, dear Facebook team, I regular upload reels video on my Facebook. My Facebook has a ads on reel option, but setup option is locked. As a result, I could not earn from my reels. Despite uh, getting good views on my reels video, my request to Facebook, please review my Facebook and unlock ads on reel option. এখানে আরো একটি কাম করবেন, মাই প্রোফাইল লিঙ্ক, এখানে আপনার প্রোফাইলের লিঙ্কটি দিয়ে দেবেন। আমি যেহেতু প্রোফাইলের লিঙ্কটি ক্লিক কপি করে রেখেছি, আমি এখানে আমার প্রোফাইলের লিঙ্কটি পেস্ট করে দেবো। দিয়ে লাস্টে লিখে দেবেন thanks Facebook team. আর এটি করা এটি লেখার পর এখানে দেখেন আপলোড ফ্রম ফোন, এখান থেকে আপনি যেটা স্ক্রিনশট নিয়েছেন সেই ফটোটি এখানে আপলোড করে দেবেন। দিয়ে এই এখানে দেখেন এই ইন্টারফেসে এখানে আপনি ক্লিক করে দেবেন। দেখেন আমি ক্লিক করে দিলাম, একটু ওয়েট করবেন, আমার অ্যাপ্লাইটি সাকসেসফুল হয়ে গেল। এইভাবে আপনারা অ্যাডস অন রিলের জন্য আবেদন করবেন। আর যদি আপনার ফেসবুক পেজ বা আইডিতে অ্যাডস অন রিলের জন্য ইনাবল হয়, আর অবশ্যই অ্যাডস অন রিল পাবেন। আপনার পেজ বা আইডিতে রিলস আপলোড থাকতে হবে, তবেই এই অ্যাডস অন রিলস সেটআপটি পাবেন।